নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো সজনে ডাঁটার ভর্তা। আর সজনে ডাঁটার ভর্তা গরম ভাতে খেতে কিন্তু ব্যাপক লাগে। সবার প্রথমে সজনে ডাঁটাগুলো আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডাঁটাগুলো মাঝারি সাইজ করে কেটেছি, বেশি ছোট করে কাটিনি, একটু বড় সাইজ করে কেটেছি। আর এবার গ্যাস অন করে কড়াই মধ্যে জল দিয়ে প্রথমে সজনে ডাঁটাগুলো সেদ্ধ করতে দেবো। অল্প লবণ দিলাম, হলুদ ছাড়াই কিন্তু প্রথমে আমি শুধুমাত্র লবণ দিয়ে সেদ্ধ করতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মিনিট সাতেক টাইম দিয়ে, আর সেদ্ধটা দেখতে হবে যেন ভালোভাবে হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। এরপর দেখছি সজনে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাস অফ করে আলাদা জায়গায় সজনে ডাঁটাগুলো রেখে ঠান্ডা করতে দেব। সজনে ডাঁটাগুলো ঠান্ডা হয়ে গেছে। চামচের সাহায্যে প্রত্যেকটি সজনে ডাঁটার ভেতর থেকে এইভাবে শাঁসগুলো বের করে নিচ্ছি। সজনে ডাঁটার ভেতরের শাঁসগুলো বের করে নিলে এভাবে ভর্তা বানাতে সুবিধে হবে। তাছাড়া আপনারা শিলনোড়াতে কিংবা মিক্সি জারে পুরো ডাঁটাসহ পেস্ট করে নিতে পারেন, কিংবা বেটে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। দেখুন, এভাবে শাঁসগুলো বের করে নিয়েছি আর বাকি যে শাঁসের আলাদা অংশগুলো আলাদা করে রেখেছি। এবার মিক্সি জারে অল্প পেস্ট করে নেব, তাহলে ভর্তাটা স্মুথলি হয়ে যাবে। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে টু টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে সামান্য গোটা জিরে, কালো জিরে সামান্য দিয়ে দিয়ে দেব দুটো থেকে তিনটে ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে দেবেন। আর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ আর টমেটো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভাজতে দেব। ভাজা হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে করে বাকি মশলাগুলো দিয়ে দেব। গ্রেট করে নেওয়া আদা দিয়ে দেবো হাফ টেবিল স্পুন, স্বাদটা ভালো আসবে ভর্তাতে। আদার গন্ধটা যতক্ষণ না যাচ্ছে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেব মিক্সিতে পেস্ট করে নেওয়া সজনে ডাঁটার শাঁসগুলো। এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করতে দেব। ভর্তার কালারটা ভালো আসার জন্য সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দেব। সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তবে ভর্তাতে আর একটু লবণ দিলাম, পরিমাণ দেখে আপনারা দেবেন লবণ। এবার কিছুক্ষণ গ্যাসের ফ্লেম লো রেখে আস্তে আস্তে করে শুকিয়ে নেব।
এভাবে গরম ভাতে সজনে ডাঁটার ভর্তা খেতে কিন্তু ব্যাপক লাগে বন্ধুরা। সবার লাস্টে হাফ টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে গ্যাস অফ করে সার্ভ করে নেব। বন্ধুরা, এভাবে সজনে ডাঁটার ভর্তা বাড়িতে বানিয়ে খান গরম ভাতে, খেতে কিন্তু অপূর্ব লাগবে। আজকের এই সজনে ডাঁটা ভর্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম দারুণ দারুণ রেসিপি জানতে হলে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।